হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to JM Computer Fair. যাদের আসলে বাজেট একেবারেই কম তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। তো আমি আজকে কথা বলবো না, জাস্ট আমি চেষ্টা করব সর্বনিম্ন একটা বাজেটের মধ্যে আপনাদের laptop দেওয়ার জন্য, যেই laptop দিয়ে আপনারা ফেসবুক মার্কেটিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সকল ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমে যে laptop টা দেখাচ্ছি তা হচ্ছে lenovo। এই laptop টা আপনার সাধারণত ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে আপনার ওয়েব ডেভেলপার যত ধরনের কাজ আছে আপনি সকল ধরনের কাজই করতে পারবেন। আমি laptop টা মডেল বলছি, laptop টা মডেল হচ্ছে Lenovo Yoga 11e। Lenovo Yoga 11e আপনার পেন্টিয়ামের 6 জেনারেশন, 4 GB RAM এবং 128 SSD। laptop টি আপনার এভাবে 360 করতে পারবেন, 360 করে আপনি শুয়ে শুয়ে এটা ব্যবহার করতে পারবেন। এই laptop টিতে এটা হচ্ছে টাচ প্লাস হচ্ছে 360 এবং ডিসপ্লে হচ্ছে আপনার 11.6, যেটাকে আসলে সাইটটা অনেকে 12ও বলে, বাট এটা অরিজিনাল হচ্ছে 11.6। এই laptop টির আপনার সাধারণত হচ্ছে thinkpad এর কিবোর্ডগুলো খুবই স্ট্রং হয়, তাই এই laptop টার কিবোর্ডটা প্রচুর স্ট্রং, যে আপনার আলাদা কিবোর্ড ব্যবহার করার প্রয়োজন নেই, এই laptop টার কিবোর্ডই আপনি ব্যবহার করতে পারবেন। তো এবং আপনি যদি চান এটা র্যাম বাড়াবেন সম্ভব, এইচডিডি বাড়াবেন সম্ভব, তার মানে আপনি র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। এখন অনেকে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি করার জন্য যে ভাই আমাকে একটা বাজেট ফ্রেন্ডলি laptop দেন, তাদের জন্যই আসলে এই laptop টি। এই laptop টির এখন বর্তমান বাজার মূল্য আমরা রাখতেছি মাত্র 13,000 টাকা। বুঝতে পারছেন, এটা কিন্তু laptop, ট্যাব না। তো এটা হচ্ছে laptop, মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন পেন্টিয়ামের 6 জেনারেশন, 4 GB RAM এবং 128 SSD, এবং আপনি চাইলে এটা র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। এবং আপনার যেহেতু 360 টাচ, আপনি ইজিলি সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন। তো যারা 13,000 টাকার মধ্যে এরকম দারুণ একটি laptop নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের address New Elephant Road, Suvastu ICT Bhaban, shop number 13-14, JM computer fair. আমাদের সেকেন্ড আরও একটি ব্রাঞ্চ আছে, তা হচ্ছে মাল্টিপ্লান লেভেল 9, 938 নম্বর শপ। তো দ্বিতীয় যে laptop টি দেখাচ্ছি তা হচ্ছে ডেলের Dell Latitude, অবশ্যই বিজনেস সিরিজ। আমি এখানে যা দেখাচ্ছি সব হচ্ছে বিজনেস সিরিজ। আপনারা জানেন হয়তো বিজনেস সিরিজ laptop বাজার মূল্য একটু বেশি হয় এবং লং লাস্টিংয়ের জন্য বিজনেস সিরিজ laptop is সবচাইতেই ভালো।
বাজার মূল্য অনুযায়ী আপনার বিজনেস laptop খুবই খুবই হার্ড ওয়ার্ক করা যায়। যেমন ধরেন আপনি আজকে laptop টা ওপেন করেছেন, 5 দিনের মধ্যে বন্ধই করলেন না, কোনো সমস্যা নেই। অনেকে বলে কম দামি laptop তাই কি আসলে লং লাস্টিং করবে? ইনশাল্লাহ করবে। লং লাস্টিং করবে কিনা এটা বোঝার জন্য আমরা আসলে laptop ফুললি কিউসি করে আপনাদের দিব। তো আমি দ্বিতীয় যে laptop টি দেখাচ্ছি তা হচ্ছে 3190 2 in 1, 3190 2 in 1, আপনার পেন্টিয়ামের 9 জেনারেশন laptop. চিন্তা করছেন 9 জেনারেশন laptop. আমরা প্রিভিয়াস যে laptop দেখলাম যেটা হচ্ছে 13,000 টাকা, এই laptop টার হচ্ছে 2 কোর। ফার্স্ট জেনারেশন থেকে 7 জেনারেশন যে কোনো laptop নেন তার কোর হবে 2, আর 8, 9, 10, 11, 12 কোর হবে 4। তাই এইটা হচ্ছে 9 জেনারেশন laptop, তাই কোর হচ্ছে 4। মডেলটা আবারও বলছি, Dell Latitude 3190 2 in 1, touch screen 360, একেবারে ফ্রেশ laptop. এবং এই laptop টিতে আছে আপনার 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম এবং 128 SSD। Laptop totally fresh, আপনি টোটালি ফ্রেশ। আর আমাদের কাছে একাধিক পণ্য আছে, চাইলে আপনি একাধিক পণ্য দেখেও নিতে পারবেন। যেহেতু এটা র্যাম হচ্ছে 8 জিবি এবং 128 SSD, তাহলে আপনি আপনার মোটামুটি ছোটোখাটো গ্রাফিক্সের কাজ আপনি ইজিলি এটার ভিতরে করতে পারবেন। ঠিক আছে, যেহেতু 4 কোরের laptop, এই laptop টির এখন বর্তমান বাজার মূল্য আমরা রাখতেছি মাত্র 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 16,000 টাকা। এবং এই 16,000 টাকায় চমৎকার laptop নেওয়ার জন্য চলে আসুন আমাদের শোরুমে। এবং আমি 3 নম্বর যে laptop টি দেখাচ্ছি, এই laptop টা আসলে অনেকটা পপুলার বর্তমানে। এই laptop টা অনেক পপুলার, কজ এটা একটু দাম বেশি, এগুলোর তুলনায় একটু দাম বেশি। laptop টার মডেল হচ্ছে Dell Latitude 7400। এই laptop টা একটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক কালার সেটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, আর যেহেতু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিলভার কালার, তো এটা হচ্ছে মেটাল বডি। তো এই laptop টার মোটামুটি ডিসপ্লেটা অনেক ইউনিক হয় এইসব laptop এর তুলনায়। Dell Latitude 7400 silver কালারের ডিসপ্লেটা একটু সিকিউরিটি মোড হয়, যেটা আসলে মানে যেটা বলি প্রাইভেসি মোড বলি, তো এটা আনকমন হয়, তো যার কারণে আপনার মোটামুটি এটা চাহিদা অনেক বেশি। বাংলাদেশে এটা খুবই পপুলার মডেল। অনেকে HP 840 G6 নেয়, তবে ওইটার তুলনায় ডেল এই laptop টা বেশি চাহিদা, কজ এটা ডিসপ্লে ইউনিক হয় এবং দেখা গেল যে চার্জিং ব্যাকআপ থাকে প্রায় 4 থেকে 5 ঘন্টা। তো আসলে আমরা এত বলবো না। তো যাই হোক, ডেলের মডেলটা laptop টির মডেল হচ্ছে Dell Latitude 7400 silver, Core i5-এর 8 generation, 8 GB RAM and 256 SSD। আপনি চাইলে র্যাম SSD দুইটাই বাড়াতে পারবেন। এবং laptop টিতে কিবোর্ডে লাইট হবে, আমি জাস্ট একটু ওপেন করে দেখাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন laptop টোটালি ফ্রেশ। মানে আপনি যদি কাউকে একদম নতুন বলে দিয়ে দিতে চান সেটাও দিতে পারবেন। কিবোর্ডে লাইট হবে, এখানে আপনার ফেস লক আছে, আপনি ফেস দিয়ে আপনি এটা খুলতে পারবেন ইজিলি। এই যে laptop টি দেখছেন এটা আপনার 360 কিন্তু না, 180 রোটেট হবে, 360 হবে না। আমরা প্রতিটা laptop এর ভিতরে এসএসডি হেলথ থেকে শুরু করে একটা laptop, পুরাতন laptop এর যত ধরনের সমস্যা থাকে সম্পূর্ণ কিউসি করে আপনাদের দেখাবো। চমৎকার laptop. আসলে আমি ক্যামেরাতে আপনাকে বোঝাতে পারছি কিনা আমি জানি না, আপনারা যদি সরাসরি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে laptop টা কতটা ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এবং এই প্রতিটা laptop এর সাথে কিন্তু একটা করে বক্স পেয়ে যাবেন, মানে যেহেতু এগুলো বক্স সহ আসে তাই এগুলো প্রতিটা laptop এর সাথে একটা কাস্টমাইজ বক্স পেয়ে যাবেন। তো laptop টা কনফিগার আবারও বলছি, Dell Latitude 7400 silver, 8 GB RAM and 256 SSD, display হচ্ছে 14 ইঞ্চি। আপনি চাইলে, এবং ফুল এইচডি ডিসপ্লে, কিন্তু দেখতে 2K 4K মতো লাগে, বাট 2K 4K না, ডিসপ্লে হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, যার কারণে ডেল আসলে স্পেশালি হচ্ছে ডিসপ্লের জন্য আর হচ্ছে চার্জের জন্য, তো আপনি খুবই ভালো পাবেন। তো যাই হোক, এই laptop টার এখন বর্তমান বাজার মূল্য আমরা রাখতেছি মাত্র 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 30,000 টাকা। তো আমাদের কাছে একাধিক পণ্য আছে, চাইলে আপনি একাধিক পণ্য দেখেও নিতে পারবেন। আর প্রতিবারের মতো আমরা আবারও বলে নিচ্ছি, আমাদের laptop এর সাথে কোনো প্রকার গিফট নেই। এই জন্য আমাকে আমার অনেক কাস্টমার বলে যে সবাই গিফট দেয়, আপনি কেন দেন না? গিফট কখনোই ফ্রি না। আমি আমার টাকা আপনাকে ব্যাগ মাউস দিব না, সম্ভব না, এটা সম্ভব না। তো যেহেতু আমার টাকায় আমি আপনাকে ব্যাগ মাউস দিব না, সো আপনার টাকায় আমি দিব, কিন্তু আপনার টাকায়ও তো আমি কিন্তু একটা কোয়ালিটিফুল ব্যাগ আপনাকে প্রোভাইড করছি না, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এখানে গিফট আশা করবেন না, আমাদের কাছে যেটা আশা করবেন তা হচ্ছে laptop ফুললি ওকে আছে কিনা। আমরা একটা laptop এর সাথে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা থিংস সেটা হচ্ছে চার্জারটা অরিজিনাল কিনা। আমরা প্রতিটা laptop এর সাথে চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই অরিজিনাল চার্জারটা দেওয়ার জন্য। একটা laptop এর 80% নির্ভর করে তার চার্জারের উপরে। যদি চার্জারটা কপি হয় কিছুদিনের মধ্যে ব্যাটারি ডেন্থ করবে। তো আমরা চেষ্টা করি laptop টার অরিজিনাল চার্জার দেওয়ার জন্য এবং laptop এর হার্ডওয়্যার কোয়ালিটি 100% ওকে দেওয়ার জন্য। আর আমাদের প্রতিটা laptop এর ফুললি চেক করে দিই, কারণ একটা laptop, পুরাতন laptop যখন কিনবেন তখন ভিতরে একটা ভয় থাকবে, তাই না? ভিতরে একটা ভয় থাকবে যে এটা কিবোর্ড ভালো আছে কিনা, এসএসডি ভালো আছে কিনা, র্যাম ভালো আছে কিনা, ডিসপ্লেতে কোনো ইস্যু আছে কিনা।
ব্যাটারিতে কোনো ইস্যু আছে কিনা, প্রতিটা laptop দুইটা স্পিকার থাকে ডানে বামে, এগুলো ভালো আছে কিনা, এক কথায় ইচ অ্যান্ড এভরিথিং সম্পূর্ণ চেক করে দেখার দায়িত্ব আমাদের, ঠিক আছে? পুরাতন laptop কিনে যদি ঠকতে না চান, আমাদের স্ক্রিনে দুইটা ভিডিও দেওয়া আছে, এটা মনোযোগ সহকারে দেখুন। আমি বলছি ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ একটা laptop সুন্দর মতো চেক করতে পারবেন। যে কেউ আপনাকে ঠকাবে না, সেটা সম্ভব না। আমরা প্রতিটা laptop ফুললি চেক করার পরে laptop টা খুলেও দেখাই, কারণ অনেক সময় laptop গুলো সার্ভিসিং করা কিনা। আপনারা চাইলে আমাদের প্রতিটা laptop খুলেও দেখতে পারবেন কোনো রকম সার্ভিসিং করা আছে কিনা। তো এবার আসি আমাদের সার্ভিসের বিষয়ে। আমাদের প্রতিটা laptop এর সাথে পাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 দিনের মধ্যে যদি আপনার মনে হলো যে না ভাইয়া আমার এই laptop টা ভালো লাগছে না, আমার এইটা ভালো লাগছে, আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার ভালো লাগেনি এই কারণে চেঞ্জ করতে পারবেন, যে সমস্যা হলে চেঞ্জ করতে পারবেন, না হলে পারবেন না, না ব্যাপারটা এরকম না, আপনি চাইলেই চেঞ্জ করতে পারবেন এটা 15 দিনের মধ্যে। আর আমার প্রতিটা laptop এর সাথে পাবেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো সার্ভিসটা অনেকেই আপনারা, বিশেষ করে আমার অনেক ভিউয়ার্স আছে যারা প্রশ্ন করে যে অনেক জায়গায় 5 বছর দেয়, কেউ 10 বছর দেয়, কেউ লাইফ টাইম দেয়। সার্ভিস মানে কি, এ বিষয়টা আগে আপনার শিওর হতে হবে। সার্ভিস মানে হচ্ছে এই laptop টি আপনি আজকে নিয়ে যাবেন, 15 দিন পরে বা 20 দিনের মাথায় laptop এ কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসবেন। যদি কোনো পার্টস লাগে আপনি টাকা দিবেন, আমি লাগাই দিব। আমি হাতে চেষ্টা করব, হাতে চেষ্টা করার পর যদি ওকে হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি হাতে ওকে না হয় তখন কি করবেন, পার্টস লাগবে, আপনি টাকা দিবেন, আমি লাগাই দিব। ওই লাগানোর জন্য কোনো রকম টাকা চার্জ আপনার কাছে নিলাম না, এটি হচ্ছে সার্ভিস। এখন দেখা গেল পার্টসের দাম 2 টাকা, আমি যদি বলি 5 টাকা, আপনি যাবেন কোথায়? তো আসলে আমাদের কাছে আসলে এই জিনিসটা পাবেন না। আমি আপনাকে এটাও ক্লিয়ার করে দিই, একটা laptop এ আমরা 1000 টাকা 1500 টাকা, 5 বছর 10 বছর যখন সার্ভিস বলি তখন একটা জিনিস হচ্ছে কি, 1 বছর পরে আপনি যখন আসবেন আমি 2 টাকা পার্টস 5 টাকা করে নেব, আপনি খুলতেও পারবেন না, কজ পিছনে আমার স্টিকার থাকবে, আমার স্টিকার ব্রোকেন করবেন, আমি আপনাকে চিনিও না। তাই যখন laptop কিনবেন অবশ্যই laptop এর পিছন সাইডটি খুলে দেখবেন কোনো রকম সার্ভিসিং করা আছে কিনা, ঠিক আছে? তো যাই হোক, মাত্র 3টা laptop ভিডিও কথা করতে যেয়ে আসলে অনেক বড় হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।